কীর্ণাহারে পাটনীল গ্রামে ফিরল দুই পরিযায়ী শ্রমিকদের কফিনবন্দি নিথর দে। রবিবার বিকেলে দেহ ফিরতেই গ্রাম জুড়ে রীতিমতো শোকের ছায়া নেমে আসে। ওই সময় গ্রামে পৌঁছান জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্যরা। শেষকৃত্যেও সামিল হন সভাধিপতি কাজল শেখ। উল্লেখ্য, গত 31শে অক্টোবর কর্মস্থল চেন্নাইয়ে রান্না করতে গিয়ে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আহত হয় ইউসুফ শেখ ও বাবু শেখ। পরে তারা হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর শুক্রবার মৃত্যু হয় ওই দুই যুবকের। শনিবার সেখানেই ময়নাতদন্তের পর এদিন মৃতদেহটি এ রাজ্যে নিয়ে আসার পরে গ্রামে পৌঁছায়। সভাধিপতি কাজল শেখ বলেন, কেন্দ্রীয় সরকার যদি বাংলাকে বঞ্চনা না করত, বাংলার বাড়ি যদি তারা বন্ধ না করত, তাহলে পাটনীল সহ গোটা রাজ্যে মাটির বাড়ি থাকতো না, আর পাকা বাড়ি হয়ে যেত। আর সেই পাকা বাড়ি তৈরি করার জন্যই এই ছেলে দুটি অকালে প্রাণ বিসর্জন দিতে হলো। এর জবাব বিজেপিকে দিতে হবে। কীর্ণাহার থেকে অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
দেখুন, এই বিষয়ে বলার মতো কোনো ভাষা আমার জানা নেই। বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন, এই গ্রাম সহ এই এরিয়ার মানুষ ওই পরিবার দুটো পাশে আছে। তাদের দুঃখে প্রত্যেকটি পরিবারের ছেলে থেকে মেয়ে থেকে শুরু করে 8 থেকে 80 প্রত্যেকটি মানুষের চোখের জল। কারণ যে ছেলে দুটো আমাদের ছেড়ে চলে গেল, একজনের নাম ইউসুফ শেখ, তার বয়স মাত্র 25 বছর, তার একটা 2 বছরের কন্যা রয়েছে। আর একজন যার নাম বাবু শেখ, তার বয়স মাত্র 26 বছর, তার একটা 5 বছরের বাচ্চা রয়েছে। এর আগেও দেখেছেন পরিযায়ী শ্রমিক, আমার নানুর বিধানসভা কথায় যদি বলি, একটা বোলপুর শ্রীনিকেতন ব্লকের আলবান্দা গ্রাম, কসবা গ্রাম পঞ্চায়েতে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাকে নির্মম নিষ্ঠুরভাবে মেরে রেল লাইনে ফেলে দেওয়া হয়েছিল। তারপর দেখেছেন বড়সতা গ্রাম পঞ্চায়েতের একটা এই ধরনেরই ইয়াং ছেলে, মাধ্যমিক পরীক্ষার্থী, সে নিজের বাড়িটা নির্মাণ করার জন্য চেন্নাই যাচ্ছিল, তাকেও একইভাবে মেরে রেল লাইনে ফেলে দেওয়া হয়েছিল। শুধুমাত্র বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, এটাই ছিল তাদের অপরাধ। আর এই যে দুটো ছেলে আজ মারা গেল, যদি সঠিকভাবে আমরা পর্যালোচনা করি, দেখতে পাবো ছেলে দুটো কেন চেন্নাই গিয়েছিল, কী জন্য গিয়েছিল তারা আমার এই পাটনীল বা এই বাংলার বাইরে। এই ছেলে দুটো, তাদের বাড়ি দুটো দেখলেই বুঝতে পারবেন দুজনে মাটির বাড়ি। তারা মাটির বাড়ি থেকে পাকা বাড়ি করার জন্য, মাথার উপর ছাদ নির্মাণের জন্য তারা গিয়েছিল। যদি যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা না করত, বাংলার বাড়ি তারা যদি বন্ধ না করত, তাহলে এখনও পর্যন্ত পাটনীল সহ সারা বাংলার বুকে যে মাটির বাড়িগুলো আছে সে মাটির বাড়িগুলো থাকতো না, সেগুলো পাকা বাড়ি হয়ে যেত। সেই মাটির বাড়ি পাকা করার উদ্দেশ্যে যাওয়ার জন্যই এই ছেলে দুটোকে এই অকালে তাদের প্রাণ বিসর্জন দিতে হলো। এর জবাব বিজেপিকে দিতে হবে, এর জবাব বিজেপিকে দিতে হবে। সময় সাপেক্ষ ব্যাপার, সময়ে এর জবাব আমরা চাইব, বাংলার মানুষ চাইবে। আর এই পরিবারটার পাশে আমরা সকলেই আছি। যেদিন থেকে শুনেছি সেদিন থেকে এই এরিয়ার প্রত্যেকটি মানুষ, জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই পরিবারটার পাশে ছিল, সব দিক দিয়ে সহায়তা করেছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন, সেই 95টি প্রকল্পের আওতায় যেন পরিবারটা আসে, প্রশাসনিক দিক দিয়ে আমরা সব রকমভাবে সহায়তা করার চেষ্টা করব। তাছাড়াও আপনাদেরকে আর একটা বিষয় বলে রাখি, অনেকবার আমরা বলেছি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেসব শ্রমিকরা কর্মসংস্থানের উদ্দেশ্যে এ রাজ্য থেকে অন্য রাজ্য যাচ্ছে, শুধু বাংলাতেই আছে এই পরিযায়ী শ্রমিকদের একটা বোর্ড, সেই বোর্ডে নাম নথিভুক্ত করতে হয়। যদি নাম নথিভুক্ত করে আর কোনো কারণবশত যদি সে মারা যায়, তাহলে তাকে 2 লক্ষ টাকার একটা চেক দেওয়া হয় এবং বডিটাকে আনার জন্য 25,000 টাকা দেওয়া হয়। এই দুটো পরিবার একটু ভালো করে শুনবেন, দুটো পরিবার, দুটোর মধ্যে একজন তার নাম লেখানো আছে আর একজন নাম লেখানো নেই, অর্থাৎ একজন 2,25,000 টাকা পাচ্ছে আর একজন পাচ্ছে না। যদি দুজনই নাম লেখাতো তাহলে দুজনই কিন্তু 2,25,000 টাকা রাজ্য সরকারের কাছ থেকে সহায়তা পেত। তাই আপনাদের মাধ্যমে সারা বাংলার তথা বীরভূম জেলার এখনও যারা পরিযায়ী শ্রমিক আছে, যারা অন্য সংস্থানের জন্য অন্য রাজ্যে যাচ্ছে, তাদেরকে বলবো এখনও দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আপনার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নাম নথিভুক্ত করুন এবং রাজ্য সরকার যে পরিষেবাগুলো দিচ্ছে সেই পরিষেবাগুলো নেওয়ার চেষ্টা করুন। এটাই আপনাদের মাধ্যমে সকলকে আমি অনুরোধ করব।
দাদা, একটা প্রশ্ন হলো যে।
শ্রমিক যারা কিছু রোজগারের জন্য বাইরে যাচ্ছে, কিন্তু এই যে সব হারিয়ে যাচ্ছে, সর্বস্ব তারা নিজেরাই শেষ হয়ে যাচ্ছে, এটার জন্য কি বার্তা দেবেন?
দেখুন, যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ অন্য যুক্তরাষ্ট্র অন্য রাজ্যে গিয়ে কর্মসংস্থান করতেই পারে। আমরা বাংলাতে অন্য রাজ্যের লক্ষ লক্ষ মানুষ এসে এখানে কর্মসংস্থান করছে, কই তাদের তো এ ধরনের মৃত্যু ঘটছে না। তারা অন্য ভাষায়, হিন্দি ভাষায় বা অন্য কোনো ভাষায় কথা বলে, তাদেরকে তো আমরা অবজ্ঞা অবহেলা করি না। কিন্তু আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ। যার জন্য যে বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, সে রাজ্যে যখনই বাঙালি যাচ্ছে তাদের ওপর নির্মম নিষ্ঠুরভাবে অত্যাচার চালানো হচ্ছে, এমনকি তাদের মেরে ফেলা হচ্ছে, এমনকি তাদের বাংলাদেশের তকমা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে সারা বাংলা মানুষ সোচ্চার হবে, সঠিক সময়ে এর জবাব দেবে, আমার দৃঢ় বিশ্বাস। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছেন। আজকেও এই পরিবারটার পাশে রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের ব্লক স্বাস্থ্য আধিকারিক, প্রশাসনিক আধিকারিক, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছেন সকলেই সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দিয়েছেন। তাছাড়াও মামাটি মানুষের সৈনিক যারা আছে তারাও, এবং এই গ্রামের আপামর জনসাধারণ, এই এরিয়ার আপামর জনসাধারণ এই পরিবারটা পাশে আছে। স্বভাবতই কোনো একটি রাজনৈতিক দল নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য যদি এইভাবে বুলডোজার চালায় বাংলার ওপর, বাঙালি সবাই একসঙ্গে আলাপ আলোচনা সাপেক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গর্জে উঠবে, প্রতিবাদ করবে। প্রয়োজনে আমরা দিল্লি পর্যন্ত যাব।
যুব সমাজকে কি বার্তা দেবেন যে বাংলায় তো কাজ আছে, তাহলে বাইরে যে নিজের প্রাণ হারালো কেন?
যুব সমাজের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা এখনও পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্য গেছো কর্মসংস্থানের জন্য, এ ভারতবর্ষের কে যারা পরিচালনা করছে তারা ভারতবর্ষের শাসনের নামে শোষণ করছে, অর্থনৈতিকভাবে ভারতবর্ষকে পিছিয়ে দিয়েছে। আমাদের 24-এ নির্বাচনে আমরা যদিও বঙ্গবাসী, আমরা 1.5 ডজন থেকে 1 ডজন নামিয়েছি। সারা বাংলার মানুষকে বলবো, আগামী নির্বাচনে কেন্দ্র সরকারকে সব দিক দিয়ে জবাব দিতে হবে। লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে, নিজের ভোট নিজে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে জবাব দিতে হবে। এর বিরুদ্ধে আমাদের সকলকে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে মোকাবেলা করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। একের পর এক চক্রান্ত কেন্দ্র সরকারের। এনআরসির নামে সারা বাংলার মানুষকে বিভ্রান্ত করেছিল, এসআইআরের নামে একের পর এক মৃত্যু হচ্ছে সারা বাংলায়। আজকে সাঁইথিয়াতে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা টিম এসেছে, একজন মারা গেছে। কিছুক্ষণ আগে শুনলাম একজন পরিযায়ী শ্রমিক বাহির গ্রামে মারা গেছে, হয়তো কিছুক্ষণ পরে ওখানেও যাব।
এইভাবেই বাংলাকে, যারা বাংলা ভাষায় কথা বলে, যেহেতু বাংলা এগিয়ে আছে 2011 থেকে 2025, এই মাত্র কয়েক বছরের ব্যবধানে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি বন্ধ করে বাংলার মানুষ উন্নয়নে পড়তে হাঁটতে শিখেছে। সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে, সেই অঙ্গরাজ্যগুলি নিরিখে বাংলা সবার আগে, সবার উপর আছে। সেই বাংলাকে যারা পিছিয়ে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে সারা বঙ্গবাসী গর্জে উঠবে, রাস্তায় নামবে, প্রতিবাদ করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রয়োজনে আমরা দিল্লি পর্যন্ত যাব, সেখানে দিল্লির রাজপথকে প্রয়োজনে আমরা স্তব্ধ করে দেবো।